আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি যাচ্ছি ডলার ট্রিতে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। Dollar Tree হচ্ছে এক ডলারের দোকান। আমাদের দেশে যেমন one two ninety nine shop থাকে, এখানে এরকম ডলার জেনারেল বা ডলার শপ থাকে যেখানে ওয়ান ডলার করে জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এটা খুবই কমন, সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র লোকজন এই জায়গাটায় আসে। এর প্রতিটা প্রোডাক্টের দাম আগে ওয়ান ডলার হলেও ইদানিং একটু দাম বাড়িয়েছে, ওয়ান পয়েন্ট টু ফাইভ করে ওরা বিক্রি করে। এখানে যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই এরকম one point two five dollar. সেই জিনিসগুলো আপনারা দেখুন। সেই সাথে আমি কথা বলবো যে আমেরিকায় আসার পর যে দশটি জিনিস সবারই ভালো লাগে সেটা নিয়ে। প্রথমেই যে জিনিসটা ভালো লাগে, বিশেষ করে ঢাকা শহরে যারা ভাড়ায় থেকে অভ্যস্ত ছিল তারা এই জায়গাটায় এসে যে একটা ফ্রিডম পায় সেটা হচ্ছে যে রাত এগারোটার পর গেট বন্ধ হওয়ার কোনো চান্স বা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের যেটা হয় যে অনেক বাড়িওয়ালাই রাত এগারোটায় গেট বন্ধ করে দেয়, ফলে আপনি যদি কোনো কাজে দেরি হয় বা অনেক সময় আপনি কোনো দাওয়াতে যান, একটা টেনশন কাজ করে যে কখন আপনি ফিরবেন, এগারোটার মধ্যে ফিরতে হবে, তা না হয় বাড়িওয়ালাকে ফোন দিতে হবে। এখানে যেহেতু দিনে কাজ করে মানুষ, রাতে কাজ করে, আপনি যেই অ্যাপার্টমেন্ট বা যেখানেই ভাড়া থাকেন এই নিয়মটা নাই। আপনি যখন খুশি বের হতে পারবেন, যখন খুশি প্রবেশ করতে পারবেন। এরকম রেস্ট্রিকশন বা আমাদের যেমন একটা বাউন্ডারি বা গেটে তালা দেয়া থাকে, এই সিস্টেমটা এখানে নাই। ফলে যারা ঢাকা শহরে এই কালচারের সাথে অভ্যস্ত বা বিরক্ত, তারা এই জায়গাটায় এসে খুবই আনন্দ পায়, যেহেতু এখানে এই টাইম টেবল বা এই জিনিসটা নাই। এটা অর্থাৎ এটা আপনার ভালো লাগবেই। দুই নাম্বার হচ্ছে যে লোডশেডিং। আমরা অনেকেই কিন্তু দেশে লোডশেডিংয়ের সাথে অভ্যস্ত, বিশেষ করে গরমকালে লোডশেডিংয়ে যারা অভ্যস্ত তারা যখন এই জায়গাটায় আসে, যখন দেখে যে কোনো লোডশেডিং নাই, কারণ এরকমও অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে যারা বিশ বছর যাবৎ আছে কিন্তু কোনোদিন এক সেকেন্ডের জন্য তাদের বিদ্যুৎ যায়নি। আমেরিকার অনেকগুলো স্টেটে কিন্তু যখন তুষারপাত হয় তখন কিন্তু আমরা লোডশেডিংয়ের কবলে পড়ি। অনেক সময় বিদ্যুৎ যেই সাপ্লাই সেটা ঝামেলা হয় সাপ্লাই, সাথে সাথেই কিন্তু ওরা আবার ট্রাই করে যে এটা নর্মাল করার। ফলে বেশিরভাগ জায়গায় কিন্তু লোডশেডিং বা এই ঝামেলাটা হয় না। ফলে আমরা শীতে বা গরমে কখনোই লোডশেডিংয়ের, যেহেতু লোডশেডিং নাই, অনেকেরই এই জিনিসটা ভালো লাগে। তিন নাম্বার হচ্ছে একটা ভালো লাগার জিনিস, আপনি যখনই কোনো ওয়াশরুমে যাবেন বা কোনো একটা পাবলিক টয়লেটে যাবেন, দেখবেন গরম এবং ঠান্ডা পানি দুইটাই। অর্থাৎ আপনি চাইলেই গরম পানি ব্যবহার করতে পারবেন শীতের দিনে, আবার গরমের দিনে আপনি যদি চান যে ঠান্ডা পানি ব্যবহার করবেন সেটা। এই যে একটা ঠান্ডা এবং গরম পানির সাপ্লাই সব জায়গায়, এটা আবার অনেকেরই ভালো লাগে এবং অনেকেই সেটা অ্যাপ্রিসিয়েট করে। এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস।
চার নাম্বার হচ্ছে যে এখানে প্রতিটা বাড়িতেই কিন্তু এসি এবং হিটার থাকে। আমরা অনেকেই যেটা করি বাংলাদেশে যে এসি লাগিয়ে নিই বা হিটারের তেমন প্রয়োজন হয় না, কিন্তু এখানে আপনার আলাদা করে এসি লাগাতে হবে না। প্রতিটা বাড়িতেই এইচভ্যাক সিস্টেম আছে, অর্থাৎ এসি আছে এবং হিটার আছে। আপনি গরমের দিন এসি চালাবেন, শীতের দিন আপনি হিটার চালাবেন। যখনই আপনি বাড়ি ভাড়া নেন বা বাড়ি কিনেন, এটা কিন্তু এই সার্ভিসটা অন্তর্ভুক্ত, অর্থাৎ বাড়িটা যখন তারা বানায়, বাড়িটা ডিজাইন করে এই জিনিসগুলো থাকবেই, এটা আলাদা করে আপনার কেনার কোনো প্রয়োজন নেই। পাঁচ নাম্বার হচ্ছে এখানে চাকরির কোনো বয়স নেই। আমাদের যেমন একটা বয়স আছে বা অনেক জায়গায় আপনি যখন বেশি বয়সে যাবেন ওরা নিতে চাইবে না, কারণ অনেকগুলা পোস্ট এরকমই যে আপনি অল্প বয়সে শুরু করবেন বা বড় যখন আপনি একটু সিনিয়র হবেন তখন নিচের পোস্টে অনেক সময় যাওয়াটা আমরাও যেমন অনেক সময় স্বাচ্ছন্দ্য বোধ করি না বা অনেকেই আপনাকে চাকরি দিতে চায় না বা চাকরির একটা বয়স থাকে, বয়সের সীমা থাকে। এখানেই এরকম কোনো বয়স নেই। আপনি যে কোনো সময় চাকরি করতে পারবেন, যে কোনো বয়সে এসে আপনার যদি যোগ্যতা থাকে আপনি চাকরি শুরু করতে পারবেন। ফলে এই জিনিসটা যেহেতু ভিন্ন ভিন্ন দেশ থেকে লোকজন আসে, আসার পর তারা চাকরিতে জয়েন করে, ফলে আপনি দেখবেন যে এখানে বয়সের এই ভেরিয়েশনটা নাই বা একই পোস্টে দেখা যায় অনেকেই কাজ করছে যাদের কারো বয়স কম, কারো বয়স বেশি। এর কোনো তেমন এই আপনার বয়স এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নয়। ছয় নাম্বার হচ্ছে যে আমরা অনেকেই কিন্তু অনেক ঝামেলার কারণে পড়ালেখা করতে পারি না বা অনার্স করার পর পড়ালেখা বন্ধ করে দিই, তারপর মাস্টার্স করতে চাইলেও বয়সের কারণে অনেক সময় মাস্টার্স করতে আমরা শুরু করতে পারি না। এখানে এই পড়ালেখারও কোনো বয়স নেই বা স্টাডি গ্যাপ কোনো সমস্যা না, আপনি যে কোনো সময় পড়ালেখা শুরু করতে পারবেন। আপনি চাইলে আবার এখানে মাস্টার্স করবেন, আপনি চাইলে পিএইচডি করতে পারবেন। অর্থাৎ আপনি অনেক ঝামেলার কারণে বা সাংসারিক ঝামেলার কারণে আপনি পড়ালেখা থেকে অনেক দূরে চলে গিয়েছেন। আপনি যদি চান যে না আমি আবার শুরু করব বা কোনো একটা বিষয়ের উপর আমি ডিগ্রি নিব, সেটা আপনি পারবেন। এবং এটা আপনি যখনই ক্লাসে যাবেন গিয়ে দেখবেন যে আপনার মতো বয়সী অনেকে এই জায়গাটায় ক্লাস করছে, ফলে কমফোর্ট ফিল করবেন। অর্থাৎ এটা অনেক সময় আমরা লজ্জা পাই যে বেশি বয়সে আবার পড়ালেখা শুরু করব, লোকে কি বলবে, এই লোকে কি বলবে এই ব্যাপারটা এই জায়গাটায় নেই। এই জিনিসটা কেউ যদি আবার পড়ালেখা শুরু করতে চান তাহলে আপনার অবশ্যই ভালো লাগবে। সাত নাম্বার হচ্ছে আমরা যারা মশারি টানাতে বা মশার কামড়ে বিরক্ত তাদের জন্য হচ্ছে যে আপনি যখনই এই জায়গাগুলোতে যেহেতু ওরা কন্টিনিউয়াস ওষুধ দেয় বা বাইরে মশার প্রোডাকশান হওয়ার মতো তেমন সম্ভাবনা বা জলাবদ্ধতা নেই, তারা পাইপের পানির লাইন বা সিস্টেমগুলো এমনভাবেই ঢেকে রাখে যেন আপনার বাইরে মশা থাকলেও খুবই কম, এবং যেহেতু ওষুধ দেওয়া হয় তাই বাড়ির ভিতরে কিন্তু কখনোই মশা থাকে না, ফলে মশারি টানানোর কিন্তু ঝামেলা নেই। তাই আপনার কখনো ঘুমানোর আগে এই জিনিসটা নিয়ে ভাবতে হবে না যে আমি এখন মশারি টানাবো বা মশারি টানা টানানো নিয়ে আমাদের যে একটা অনেক সময় আমরা অনেক ফান করে থাকি, সো এই মশারি টানানোর কোনো ঝামেলাটা এই জায়গাটায় নেই।
আট নম্বর যে বিষয়টা আপনার ভালো লাগবে সেটা হচ্ছে আপনি সহজ শর্তে এখানে গাড়ি কিনতে পারবেন এবং খুব সহজে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আপনি যদি জাস্ট কিছু সহজ পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় আপনি পাশ করেন, এবং এখানে অনেকগুলো একাডেমি রয়েছে যারা আপনাকে গাড়ি চালানো শেখায়, এবং সেটা শেখার পর আপনি যেমন ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন তেমনি খুব সহজেই আপনি গাড়ি কিনতে পারবেন। আপনি যদি গাড়ির শোরুমে যান, এমনকি অনেক সময় ওরা জিরো ইন্টারেস্টে ইনস্টলমেন্টে গাড়িটা দিয়ে দেয়, অর্থাৎ আপনি গাড়িটা ব্যবহার করবেন, মাসে মাসে আপনি তার টাকা পরিশোধ করবেন। ফলে এই যে একটা সুবিধা, আসলে এই জায়গাটায় গাড়ি চালানো যায়, সেটা অনেকেই খুবই পছন্দ করে। তারপর নয় নাম্বার হচ্ছে যে রিলিজিয়াস ফ্রিডম। এখানে আপনার ধর্মীয় স্বাধীনতা কিন্তু রয়েছে। আপনার যেই আপনার ধর্ম আপনি পালন করবেন, কেউ এটা নিয়ে কথা বলবে না বা কেউ বাধা দিবে না। আপনি আপনার ধর্মের রীতিনীতি আপনি আপনার মতো করে পালন করবেন এবং এটা আমেরিকার আইন অনুযায়ী এই ফ্রিডম আপনি পাবেন। দশ নম্বর যে জিনিসটা আপনার ভালো লাগবে সেটা হচ্ছে বাক স্বাধীনতা। আপনি আপনার মতামত প্রকাশ করতে পারবেন, আপনার যা ইচ্ছে আপনি সোশ্যাল মিডিয়ায় লিখতে পারবেন। এর জন্য যে আমাদের কন্টিনিউয়াস আমাদের অনেক দেশেই যেটা হয় মনিটরিং, সেই জিনিসটা কিন্তু এরকমভাবে আপনার বাক স্বাধীনতায় কেউ বাধা দিবে না। আপনি আপনার মতামত সেটা আপনি যে মতামতই পোষণ করেন সেটা আপনি প্রকাশ করতে পারবেন। এবং আমাদের মিডল ইস্টের কিন্তু অনেক দেশে এরকম রয়েছে যে তারা নিজের দেশে কোনো মতামত প্রকাশ করতে পারে না বা সরকারের বিরুদ্ধে বলতে পারে না। আমার অনেকের সাথেই কথা হয়েছে যে আমেরিকায় কোন জিনিসটা আপনাদের বেশি ভালো লাগে, তাদের একটাই কথা যে এখানকার বাক স্বাধীনতা, যে তার মুখের কথা বলার অধিকার মানে কেড়ে নেওয়া হয়নি, বা সে যা মন চাচ্ছে বা যা ইচ্ছে নিজের মতামত ব্যক্ত করার সেটা সে ব্যক্ত করতে পারছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এর বাইরেও যদি ভালো লাগার জিনিস থাকে, আপনাদের দৃষ্টিতে মনে হয় যে যে জিনিসগুলো আরও এরকম, যে জিনিসগুলো আমেরিকার ভালো লাগার জিনিস বা সবার ভালো লাগবে, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।